আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
13-14 মাস ধরে ভারতের বিরুদ্ধে বাংলাদেশ থেকে অনেক হুমকি এসেছে। এই হুমকিদাতাদের দলে বিপ্লবের মেটিকুলাস ডিজাইনার মাহফুজ আলম থেকে শুরু করে বেশ কিছু প্রাক্তন সেনাকর্তার সঙ্গে স্বয়ং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও আছেন। কিছু সেনাকর্তা ক্যাথিটার ঝুলিয়ে রাস্তায় নেমে হুঙ্কার দিয়েছেন 24 ঘন্টায় কলকাতা দখল করবেন। আবার এক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলুর রহমান, যিনি আবার বিডিআর বিদ্রোহ তদন্ত কমিশনের নেতৃত্বে আছেন, তিনি হুঙ্কার দিয়েছিলেন অপারেশন সিন্দুরে পাকিস্তানের সঙ্গে লড়াইতে ব্যস্ত ভারত, এই সময় বাংলাদেশের উচিত চীনকে সঙ্গে নিয়ে উত্তর পূর্ব ভারত দখল করে নেওয়া। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এসব হুমকির নিন্দা বা প্রতিবাদ করে একটি শব্দও কখনো বলা হয়নি। কি করে বলা হবে? স্বয়ং প্রধান উপদেষ্টা যে নিজেই একাধিকবার ভয় দেখিয়েছেন সেভেন সিস্টার্স নিয়ে। দেখুন, হঠাৎ ক্ষমতায় বসলে মাথা ঠিক রাখতে পারে না বলে ভারত এসব বালখিল্য হুমকিকে অগ্রাহ্য করেছে। কিন্তু সম্প্রতি বাংলাদেশের এক বড় রাজনৈতিক দলের 2 নম্বর মাথা ইউনূসের সফর সঙ্গী হয়ে আমেরিকায় গিয়ে রীতিমতো সভা করে যেসব হুমকি দিয়েছেন, সেটা শুনলে ওই মালটাকে পাগলা বলবো নাকি পাগলা দোচা বলবো, এ নিয়ে বড় বিভ্রম জেগেছে আমার। তিনি পাগল নন, তবে নিঃসন্দেহে পাগলা দোচা। একটু ঘুরিয়ে দিলাম গালাগালটা, আশা করি বুঝেছেন কেন দিচ্ছি গালি। একবার নিজেই শুনে দেখুন এই মহাপুরুষ, মানে এই মালটি তিনি কি বলেছেন, একবার শুনে দেখুন, তারপর বলবেন যে আমি ঠিক বলেছি কিনা।
5 মিলিয়ন যুবকেরা তো ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধে আসবে, কি বলেন? এটা দুই ভাগ করে দেব, এক ভাগ গেরিলাতে যাইব, গোড়া তুমি দেন নেই, লাঠি দিতে হইব। লাঠি কি জায়েজ না না জায়েজ? আমি সবসময় জায়েজ কথা বলি। ঘোড়া থেকে নামতে পারবে না ইনশাআল্লাহ। আর বাকি অর্ধেকের কি করবো ওটা নিয়ে আরো বিস্তৃত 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 জায়গায় চলে যাবো। পুরা রিজনে স্বাধীনতার যুদ্ধ শুরু হবে। রসুল ইসলামের যে হাদিসের যে গাজওয়ায়ে হিন্দ, সেটা বাস্তবায়নের মহাপরিকল্পনা হবে।
ঢুকলে ভালো না খারাপ? আরে ভালো কেন, ভালো না খারাপ বলেন? ভালো বলেন, ভালা। কি বলেন? ভালা। খারাপ তো হইবে এই জন্য যদি আপনি দেখে ভয়ে পালাইয়া দৌড়াইয়া বঙ্গোপসাগরে পড়ে যান, আমরা যাবেন কোন পড়িতে পারবেন যে যাবেন তো সেদিনের জন্য মাঝখানে ডুববেন, তো ডুবাচ্ছে। আমরা ইনশাল্লাহ দাঁড়াবো। কোন শক্তির পক্ষে বাংলাদেশে গ্রাস করে টিকে থাকা সেই পরিস্থিতি ইনশাল্লাহ হবে না, হইতে দেওয়া হবে না, হইতে দেওয়া হবে না। ভয় পাইয়েন না। শেষ কথা।
কি শুনলেন? শুনলেন 50 লক্ষ যুবক তৈরি আছে বাংলাদেশে, 5 মিলিয়ন, 25 লক্ষ দেশের ভেতরে ভারতের সেনাকে ঘোড়া থেকে নামতে দেবে না, ঘোড়া থেকে নামতে দেবে না। আর 25 লক্ষ কি করবে? ভারতে ঢুকে ভারত দখল করে গজওয়ায়ে হিন্দ সফল করবে, অর্থাৎ ভারতকে ইসলামী দেশ বানাবে। তার হাদিসে এই কথাটা বলা আছে। কোন হাদিস? যে হাদিসে হোক সেখানে বলা আছে। এই মালটা জানে না যে ঘোড়ায় চড়ে যুদ্ধ হয় না এখন। সে গজওয়া হিন্দ করতে যে জানে না ঘোড়ায় চড়ে যুদ্ধ হয় কিনা এখন, সে গজওয়া হিন্দ করতে আসছে। প্রথমে ভেবেছিলাম মালটার এইসব কি বলবো, এইসব ছাগলামি না পাগলামি যেটাই হোক না কেন, এটা প্রতিক্রিয়া জানাবার উপযুক্ত নয়। তা সে নামের আগে ডক্টর নাকি যা খুশি ছাই লিখুক না কেন। পরে ভাবলাম পাগলা কুকুরের কামড় কিন্তু বিপজ্জনক। পাগলা কুকুর সে তো আর দেখে শুনে কামড়ায় না, তার কামড়াবার ইচ্ছা হয়েছে কামড়াবে। তো সুতরাং এরকম কুত্তার থেকে যত না ভয় ভারতের, তার চেয়ে বহুগুণ বেশি ভয় বাংলাদেশের মানুষের, বাংলাদেশের। কারণ এইসব কথার ঝক্কিটা তো সামলাতে হবে তাদের। বিশেষ করে বর্তমানে ভারত যে সিদ্ধান্ত নিয়েছে তাতে পাকামি বাঁদরামি এগুলো করতে এলে সুদে আসলে পাওনা মিটিয়ে নেবে ভারত। পাকিস্তানকে গতকাল যে ভাষায় সাবধান করেছে সেই একই ভাষা বাংলাদেশের ক্ষেত্রে। তফাৎ হলো বাংলাদেশের ক্ষেত্রে তিনি নাম নিয়েছেন, এই মানে ভারতের সেনাপ্রধান তিনি বাংলাদেশের ক্ষেত্রে নাম নেননি আর পাকিস্তানের নাম নিয়েছেন। কি বলেছেন ভারতের সেনাপ্রধান শুনুন আগে, তারপর যাব আলোচনায়। তবে সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর আগে শুনে নিন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ঠিক একদিন আগে কি বলেছেন।
आतंकवाद के खिलाफ मगर आतंकवाद के खिलाफ हमारी लड़ाई जारी है। साथियों, आजादी के 78 साल बीत जाने के बावजूद सरक्रीक इलाके में सीमा को लेकर एक विवाद खड़ा किया जाता है। भारत ने कई बार बातचीत के रास्ते इसका समाधान करने का प्रयास किया है, मगर पाकिस्तान की नीयत में खोट है, उसकी नीयत साफ नहीं है। जिस तरह से हाल में पाकिस्तान की फौज ने सरक्रीक के सटे इलाकों में अपना मिलिट्री इंफ्रास्ट्रक्चर बढ़ाया है, वह उसकी नीयत बताता है। साथियों, भारत की सीमाओं की रक्षा भारतीय सेनाएं और बॉर्डर सिक्योरिटी फोर्स मिलकर मुस्तैदी से कर रही हैं। अगर सरक्रीक इलाके में पाकिस्तान की ओर से कोई भी हिमाकत की गई तो उसे ऐसा करारा जवाब मिलेगा कि इतिहास और भूगोल दोनों बदल जाएंगे मेरे साथियों। और 1965 की जंग में भारत की सेना ने लाहौर तक पहुंचने का सामर्थ्य भी दिखाया। आज 2025 में पाकिस्तान को याद रखना चाहिए कि कराची का एक रास्ता क्रीक से ही होकर गुजरता है। साथियों, आज जब हम यहां शस्त्र पूजा कर रहे हैं तो हमें मां
রাজনাথ সিং ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, তিনি বললেন যে অপারেশন সিন্দুরে পাকিস্তানের শিক্ষা পুরো হয়নি, কিন্তু এটা বলে দিলেন যে এবং সেই শিক্ষাটা পুরো হয়নি বলে গুজরাটের সঙ্গে পাকিস্তানের সীমান্ত যেটা আছে প্রায় 96 কিলোমিটারের মতো, সেই সীমান্ত কচ্ছের রানে বাংকার তৈরি করছে পাকিস্তান, সেনা সমাবেশ করছে, যুদ্ধাস্ত্র মজুত করছে। উদ্দেশ্য স্পষ্ট, ভারতের কাছে হারের বদলা নেয়া। রাজনাথ সিং মনে করিয়ে দিয়েছেন 1965 সালের যুদ্ধের কথা। লাল বাহাদুর শাস্ত্রী তখন প্রধানমন্ত্রী, তার নেতৃত্বে ভারতের সেনা লাহোরে পৌঁছে গিয়েছিল। সেই কথা মনে করিয়ে দিয়ে রাজনাথ সিং বলেছেন, করাচি পৌঁছবার রাস্তা কিন্তু কচ্ছের রান হয়ে। বলেছেন ইতিহাস ভূগোল থেকে মুছে যাবে পাকিস্তান নামের দেশ। এই সাবধান বাণী দেওয়ার পরের দিন, মানে গতকাল, আরো একবার এই প্রসঙ্গ তুলেছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী।
উপেন্দ্র দ্বিবেদী পরিষ্কার করে বলেছেন, অপারেশন সিন্দুর পার্ট 1, অর্থাৎ গত মে মাসে ভারত অনেকটা সমীহ করে চলেছে বাংলাদেশ পাকিস্তানকে। তাদের ওই সৈন্য ঠিকানা এবং ওই যে যারা নাশকতামূলক সন্ত্রাসীদের ঠিকানা, এই ঠিকানায় ভারত আক্রমণ করেছে। কিন্তু এবার আর কোন রকম সংযম থাকবে না। জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর ভাষণটা শুনুন।
ये मैं आपको बताना चाहता हूं कि इस बार भारत देश पूरी तैयारी के साथ है और इस बार वो संयम नहीं रखेगा जो सिंदूर 1.0 में हमने संयम रखा। इस बार हम आगे की कार्रवाई करेंगे और कुछ ऐसी कार्रवाई करेंगे कि हो सकता है पाकिस्तान को सोचना पड़े कि उसे इतिहास में, भूगोल में रहना है कि नहीं रहना है। अगर उसे भूगोल में अपनी जगह बनानी है तो उसके लिए उसे जो स्टेट स्पॉन्सर्ड टेररिज्म जिसको हम बोलते हैं, यानी कि उसका देश जो टेररिज्म को स्पॉन्सर कर रहा है उसे उसे रोकना।
আশা করি এই যে কথাগুলো বললেন এটা বাংলা করে বলার দরকার পড়ে না, বুঝে গেছেন, ব্যাখ্যা নিষ্প্রয়োজন। কিন্তু একটা প্রশ্ন উঠতেই পারে, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, ভারতের সেনাপ্রধান তো এসব হুমকি দিয়েছেন পাকিস্তানকে, তাহলে এই আলোচনায় বাংলাদেশকে টেনে আনা হচ্ছে কেন? হচ্ছে এই জন্যেই যে পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে এখন এই মুহূর্তে কোনো ফারাক নেই, এবং এই হুমকিটা বাংলাদেশকে দেয়া হচ্ছে, ওই যে বললাম নাম না করে, পাকিস্তানকে দেয়া হচ্ছে নাম করে। যারা, এবং এই জন্যই দেয়া হচ্ছে এই হুমকি, যারা পাকিস্তানের মতো ব্যবহার করবে ভারতের এই হুমকি তাদের জন্যই। আর পাকিস্তান ও বাংলাদেশ তো একই পথের পথিক। জামায়াতের এই নেতার এই পাগলা দোচা, তার ভাষণ শুনে কি মনে হলো আপনার? যে ভাষায় এসব কথা বলল এই লোকটা, ওই তাহের না কি যেন নামের, এরকম কত কথা কোন পাকিস্তানি নেতার মুখে শুনেছেন? জনাব জুলফিকার আলী ভুট্টো ৭১-এর যুদ্ধে হেরে গিয়ে ভারতের সঙ্গে হাজার বছর লড়াইয়ের কথা বলেছিলেন ঠিকই, কিন্তু এই সে তাহের, ফজলুর, মাহফুজ, ইউনুস, এরা তো কৃমির মতো, কৃমি জাতীয় জীব। এরা সাপ নয়, বাঘ নয়, এরা হুঙ্কার, এমনকি খেঁকশিয়ালও নয়, সেই বুদ্ধিও এদের নেই। সুতরাং আপনার এখানটায় আপনি প্রশ্ন করতে এইবার মনে করবেন যে কেন এই কথা বলা হলো, বাংলাদেশের সম্পর্কে কেন নিয়ে এলাম। একটা জিনিস, পিপিলিকার পাখা ওঠে মরিবার তরে, এই কথাটা শুনেছেন?
এই কবিতাটাও পড়েছেন। তো এই যে বাংলাদেশের এই যে সব পিপিলিকা, এদের এখন এদের মরবার জন্যে পাখা উড়েছে। এরা জানে না, আর এরা মাথাতেও রাখে না এটা কি করে একটা দলের নায়েবে আমির হয় জামায়াতের। আরে ইসরায়েল একটা ছোট্ট দেশ, তার যা লোক সংখ্যা, আর আশপাশের সব আরব দেশগুলো যোগ করলে তাদের লোক সংখ্যা ইসরায়েলের কয়েক গুণ। কিন্তু ইসরায়েলের ভয়ে সবাই কাঁপে, ইসরায়েলকে কেউ সব সাধারণত চটাতে চায় না। আর এই যে কয়েকদিন আগে হয়ে গেল যে হামাস যে গত এক বছর ধরে হামাস লড়তে গিয়েছিল, ইসরায়েলের সাথে বাঁদরামি করতে গিয়েছিল, তার ফলটা দেখেছেন তো কি হয়েছে? তো সুতরাং এই একই জিনিস অপেক্ষা করছে বাংলাদেশের জন্য। বাংলাদেশের যারা, আর ওই আমাদের মোহাম্মদ ইউনুস তার সাঙ্গপাঙ্গরা এই মালটাকে, এই তাহেরকে নিয়ে গিয়েছিলেন, তিনি তার সফর সঙ্গী ছিলেন জাতিসংঘের যে সাধারণ সভায়, তিনি আবার গ্যালারিতে বসেছিলেন, শ্রোতাদের গ্যালারিতে। অথচ তার জন্য এইসব কথা যে বলেছে, এত বড় বাঁদরামির কথা বলেছে, গজওয়া হিন্দ করবে, ঘোড়া থেকে নামতে দেবে না, ঘোড়া থেকে নামতে দেবে না। তো এইসব বাঁদরামির বিরুদ্ধে বাংলাদেশের সরকারের তরফ থেকে একটি কথা বলা হয়নি। তারাও এদের সাথে গাঁট বেঁধে চলছে। এর শাস্তি আজ না হোক কাল পেতেই হবে। আপাতত এখানেই রাখছি।
দর্শক, সাম্প্রতিক সময়ে একটা আলোচনা শোনাতে চাই।
বাংলাদেশের অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন না, ওনার দল কই? ভাসানীর দল কই? ওরা ওরা ইলেকশন করুক, বাকিরা সব নিষিদ্ধ হয়ে যায়। এইসব নিষিদ্ধ করার দাবি হচ্ছে গণতন্ত্রের বিরোধী দাবি। ক্রিকেট খেলে যে, সে কি আরেক দলকে নিষিদ্ধ করে ক্রিকেট খেলতে আসে? আরেক খেলে হারায়। আওয়ামী লীগ কি করেছে? জাসদ মেরেছে, এটা হচ্ছে অভিযোগ। জাসদ কি করেছে? থানা লুট করেছে, এটা মানুষজনকে হত্যা করেছে, এমপি মেরেছে, পুলিশ মেরেছে, এটা হচ্ছে অভিযোগ। জামাত ইসলাম কি করেছে? স্বাধীনতা যুদ্ধের সময় এই দেশের অস্তিত্বের বিরোধিতা করেছে, আলবদর আল শামস তারা অংশ নিয়েছে, এটা অভিযোগ। বিএনপি কি করেছে? বিএনপি কে অভিযোগ করে যে সামরিক শাসনের ভিতর দিয়ে দলটা তৈরি হয়েছে। জাতীয় পার্টি কি হয়েছে? পুরো স্বৈরাচার, একেবারে স্বৈরাচারী এরশাদ এটাকে তৈরি করেছে, তাদেরকে আন্দোলন করে নামাতে হয়েছে, এই একই রকম ঘটনার ভিতর দিয়ে। তারপরে আওয়ামী লীগ আবার কি করেছে? 16 বছর একটা স্বৈরাচার কাজ করেছে, ফ্যাসিস্ট উপাধি ধারণ করেছে, করে তাদেরকেও তাড়ানো হয়েছে। তাহলে বাংলাদেশে কে কোন বৃহৎ রাজনৈতিক দলের ব্যাগেজ নাই? ব্যাগেজ নাই শুধু গণ অধিকার পরিষদ, জুনায়েদ সাকি, এনসিপি, আর সবার আছে। তাইলে এখন ওরা ওরা ইলেকশন করুক, বাকিরা সব নিষিদ্ধ হয়ে যায়। এইসব নিষিদ্ধ করার দাবি হচ্ছে গণতন্ত্রের বিরোধী দাবি। গণতন্ত্র।
আব্দুল নূর তুষার সাম্প্রতিক সময় বেশ রাজনীতির বিশ্লেষণ নিয়ে সরব তিনি। এই যে নিষিদ্ধ করা, এই দাবির প্রেক্ষিতে তিনি বলছেন যে যদি সব নিষিদ্ধ হয়ে যায় অতীতের, তো মানে আমিও সেদিন বলছিলাম একটা টকশোতে, আমার সাথে ডাক্তার জাহেদ ছিলেন, সেটা হলো যে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয় গণহত্যার জন্য, তাহলে ৭১-এর গণহত্যা এবং তার সহযোগিতার জন্য জামাত নিষিদ্ধ। আবার আওয়ামী লীগ বিএনপিরও যেই বিভিন্ন তাদের শাসনের সময় নানা রকম অভিযোগ আছে, তো তারাও হলো গণতন্ত্রকে ঠিক মতন পরিচালিত করেনি, গণতন্ত্র বিরোধী, সুতরাং তারাও নিষিদ্ধ হয়ে যাক। এরকম নানান রকম ভাবে নিষিদ্ধ যদি চলতে থাকে তাহলে নির্বাচনটা করবে কি? ওই যে গণ অধিকার পরিষদ আর এনসিপি, এরা এটা হাসতে হাসতে তিনি বলেছেন, কিন্তু এটার মধ্যে একটা বাস্তবতা লুকায় আছে। এটার একটা পলিসি, আমি বারবার বললাম যে এটা অত্যন্ত রাজনৈতিক স্পর্শকাতর বিষয়, যে এই আমলে আমি গণহত্যার দায়ে যদি পুরো দলকে নিষিদ্ধ করি সেটা মানে কতখানি গণতান্ত্রিক হবে। এটা নিয়ে কিন্তু সাংবাদিক মেহেদী হাসান, মানে সাবেক আল জাজিরা যে উপস্থাপক, তার প্রশ্নের মুখে পড়তে হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যথেষ্ট পরিমাণ তাকে খুব কূটকৌশল দিয়ে এই প্রশ্ন থেকে বেরিয়ে আসতে হয়েছে, মানে সরাসরি বলতে পারছে না যে না তারা নির্বাচন করতে পারবে কি পারবে না। তো এইটা যেমন জামাতকে যে নিষিদ্ধ করছিল যেই অভিযোগে, সেইটা কি ধোপে টিকছে? টেকে নাই। সবাই জানে যে এটা যেহেতু সেই ছাত্রদের অভ্যুত্থানের নেপথ্যে জামাতের একটা সক্রিয় ভূমিকা ছিল, সেই ভূমিকাটাকে কি বলে অন্যদিকে ডাইভার্ট করার জন্য, মানুষের মনোযোগটা অন্যদিকে পরিচালিত করার জন্য আওয়ামী লীগ পরিকল্পিতভাবে এই কাজটা করছে। এটা নিন্দনীয় হয়েছে, যার জন্য ওই নির্বাহী আদেশটা পট পরিবর্তনের পরে উড্র হয়ে গেছে। এখন যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় তাহলে এই ধারা যদি চলতে থাকে তাহলে পরবর্তীতে যদি আজ 5 বছর 10 বছর 20 বছর পরে হোক না কেন, কোনো নির্বাচিত সরকার যদি কোনো কারণে তারা পরাজিত হয়, ভোটের মাধ্যমেও পরাজিত হতে পারে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বা চাপের মুখে আন্দোলনের মুখেও তারা পদত্যাগ করতে পারে, তখন কি হবে? তখন কি আবার যারা ক্ষমতা আসবে তারা কি নিষিদ্ধ করবে? অর্থাৎ মানে একটা রাজনৈতিক দলকে অপ্রাসঙ্গিক করা, মুসলিম লীগকে নিষিদ্ধ করতে হয়েছে, অপ্রাসঙ্গিক হয়ে গেছে। ভাসানী ন্যাপের কোনো অস্তিত্ব আছে? নাই, অপ্রাসঙ্গিক হয়ে গেছে। তো রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করে তাকে পরাস্ত করতে হয়, এটাই হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্রে যারা বিশ্বাস করে তারা কিন্তু এইভাবেই তারা প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই করে রাজনৈতিকভাবে, কখনো নিষিদ্ধের কথা বলে না। খেয়াল করবেন যে বড় রাজনৈতিক দল 15 বছরে কিন্তু আওয়ামী লীগও বলেনি, শেষের দিকে এসে বলছে, এত ফ্যাসিজমের অভিযোগ থাকা সত্ত্বেও। বিএনপি এখন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে এই দাবিতে রাজপথে নামছে, নামে নাই। এখন কোন কোন রাজনৈতিক দল যেহেতু আওয়ামী লীগকে একটা দোসর বানাইতে চায় বিএনপির, সুতরাং মানে বিএনপিকে আওয়ামী লীগের দোসর বানাইতে চায়, ভারতের দালাল বানাইতে চায়, সেই কারণে বিএনপি একটু কৌশলের সাথে উত্তর দেয় যে না, এটা আইনগত ব্যাপার আছে, এটা আইন হোক, এটা আইন আদালত মোকাবেলা করবে, কিন্তু নির্বাহী আদেশে নিষিদ্ধের পক্ষপাতী না। একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল বোঝে যে এটা কত বড় ঝুঁকি, যে ভবিষ্যতে 5, 10, 20, 50 বছর মানুষ তো রাজনীতি করে একটা দিনের জন্য না, যে দল করে সে মনে করে যে আমি না থাকলেও এটা অনন্তকাল বেঁচে থাকবে। তো অনন্তকাল যখন গণতান্ত্রিক উপায়ে বেঁচে থাকবে তখন মানে সে কি এমন কোনো ধারা তৈরি করবে যে পরবর্তীতে অন্য কেউ এসে তার দলটাকে নিষিদ্ধ করুক? সুতরাং বিএনপি কিন্তু জোরালো বলছে না। কারা বলছে? যারা বলছে নানান কারণে। যেমন ডাক্তার জাহেদের দেখলাম একটা আলোচনা যে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে বেনিফিটেড হবে জামাত। কেন? তার প্রতিদ্বন্দ্বিতা কমে গেল, তখন সে মুখোমুখি ফাইট করে ক্ষমতায় যাওয়ার জন্য মানে সামনে আগাইতে পারবে। আওয়ামী লীগ যদি মাঝখানে এসে বসে তাহলে আওয়ামী লীগ বিএনপি আসবে, তাহলে জামাত কিন্তু আবার সাইড লাইনে চলে যাবে। সুতরাং এই কারণে যত আওয়ামী লীগ জাতীয় পার্টি যত দূরে চলে যাবে জামাতের জন্য সুবিধা হবে। এটা হচ্ছে কৌশলের খেলা। তো এই কারণেই আব্দুল তুষারের সেই আলোচনাটা যে এইভাবে নিষিদ্ধ যদি পাল্টাপাল্টি হয়, প্রত্যেকেরই এই ধরনের দুর্নাম আছে, বদনাম আছে, বা অতীতের নানান রকম লিগেসি আছে এই ধরনের, যে তারাও কোনো না কোনো সময় অগণতান্ত্রিক ভাবে চলেছে, সিদ্ধান্ত নিয়েছে। সুতরাং ওইসব পয়েন্টটাকে সামনে এনে কিন্তু নিষিদ্ধ করা যায় যদি পলিটিক্যাল ইল মোটিভ থাকে। তো সেটা বলছে যে নির্বাহী আদেশে এই ধরনের নিষিদ্ধ করার।